নমস্কার শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও বার্ষিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে মকর রাশির 2024 সালের বার্ষিক ফল বিষয়ে। আর দেরি না করে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মকর রাশির জাতক ও জাতিকাদের বছরের শুরু থেকেই শনিদেব ধনপতি অর্থাৎ দ্বিতীয় পতি ধনপতির অধিপতি হয়ে শনিদেব স্বক্ষেত্রগত অবস্থান করিয়াছেন। সুতরাং আপনার আর্থিক অবস্থা মজবুত করবেন। যদিও শনিদেবের আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত সাড়ে সাতি চলিবে, সেক্ষেত্রে শনিদেব মানসিক পীড়াতে ভোগাতেও পারেন। দেবগুরু বৃহস্পতি রাশি চতুর্থভাবে বছরের শুরু থেকেই অবস্থানরত এবং শনি দ্বারা পূর্ণদৃষ্ট তথায় 1 মে 2024 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে চতুর্থভাবে অবস্থান করিবেন। সুতরাং 1 মে 2024 পর্যন্ত অর্থহানি ঘটিতে পারে। তবে 1 মে 2024-এর পর দেবগুরু বৃহস্পতি চতুর্থ স্থান ত্যাগ করে অর্থাৎ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে পঞ্চমভাবে ট্রানজিট করিবেন ও বৃহস্পতি মকর রাশিতে ও চন্দ্রকে পূর্ণ দৃষ্টি প্রদান করিবেন। সুতরাং আপনার সমস্ত পাপগ্রহ নিস্তেজ হইবে এবং 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি শুভফলেরই দ্যোতক হইবেন। বছরের শুরুতেই রাহু রাশির তৃতীয়ভাবে 18 মে 2025 পর্যন্ত মীন রাশিতে অবস্থান করিবেন। সুতরাং রাহু আপনাকে মজবুত করে তুলবেন। ব্যবসায়ীদের প্রচেষ্টায় জীবনে সাফল্য অর্জন করিতে সক্ষম করাইবেন। যদিও কেতু কন্যা রাশিতে রাশির নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করাতে অশুভ ফলেরই দ্যোতক হইতে পারেন। কেতু রোগ ব্যাধিতে ভোগাতে পারেন, পরবাস অর্থাৎ বাসস্থান পরিবর্তন করাইতে পারেন। যেরূপ চাকুরিজীবীদের ক্ষেত্রে ট্রান্সফার করাইতে পারেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা সূত্রে স্থান পরিবর্তন করাইতে পারেন। ছাত্রছাত্রীদের কারো কারো ক্ষেত্র বিশেষ পরবাস বা এমনকি বিদেশ যাত্রা করিতে হইতেও পারে। যাহাদের প্রথম সাড়ে সাতি চলছে তাহাদের শিক্ষালাভের ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি করিতে পারেন শনিদেব এবং মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তিত থাকতে হতে পারে। যাহাদের দ্বিতীয় সাড়ে সাতি চলছে তাহাদের কর্মস্থলে বাধা বিপত্তির সম্মুখীন হতে হইতেও পারে। যেরূপ চাকুরি ক্ষেত্রে উচ্চ পদাধিকারীর সহিত মতের অমিল ঘটিতে পারে, ক্ষেত্র বিশেষে স্থান পরিবর্তন করিতে হইতে পারে। যাহাদের তৃতীয় সাড়ে সাতি চলছে তাহাদের স্বাস্থ্য বিষয়ে চিন্তিত হইতে পারে, অর্থাৎ ডাক্তারি ট্রিটমেন্টের মধ্যে থাকিতে হইতে পারে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সাড়ে সাতিটা সেটা বয়সের উপর নির্ধারণ হয়ে থাকে। নিকটস্থ কোনো জ্যোতিষের বলতে পারবেন কার কোন সাড়ে সাতির মধ্য দিয়ে যাচ্ছেন। রবিদেব 15ই জানুয়ারি 2024 পর্যন্ত ব্যবসায়ীদের লোকসানের মধ্য দিয়ে যেতে হইতে পারে এবং চলাফেরায় সতর্ক থাকা কর্তব্য। 16ই জানুয়ারি 2024 থেকে 13ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত স্থান নাশ ঘটিতে পারে, অর্থাৎ পরবাস ঘটিবার সম্ভাবনা থাকে। 14ই ফেব্রুয়ারি 2024 থেকে 14ই মার্চ 2024 পর্যন্ত অকারণ মনে ভয় উৎপন্ন হইতে পারে। 15ই মার্চ 2024-এর পর ঐশ্বর্য লাভ করিতে সক্ষম হইবেন। মঙ্গলদেব 5th ফেব্রুয়ারি 2024 পর্যন্ত রোগ ব্যাধিতে আক্রান্ত হইবার সম্ভাবনা থাকে। তাছাড়া অর্থহানি ঘটাতেও পারেন এবং চলাফেরায় সতর্ক থাকা কর্তব্য। 6 ফেব্রুয়ারি 2024 থেকে 15ই মার্চ 2024 পর্যন্ত শত্রুতার সম্মুখীন হইতেও পারেন। 16ই মার্চ 2024 থেকে 22শে এপ্রিল 2024 পর্যন্ত ধনহানি ঘটিবার সম্ভাবনা থাকে। 22শে এপ্রিল 2024-এর পর নানাবিধভাবে অর্থ লাভ হইবার যোগ পরিলক্ষিত হয়। শুক্র বছরের শুরু থেকেই মিত্র রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করিয়াছেন, অর্থাৎ রাশির আয়ভাবে অর্থাৎ একাদশ ভাব থেকে যাত্রা শুরু করিবেন। সুতরাং শুক্র আপনাকে প্রভূত ধনাগমের সহায়ক করিবেন, তাছাড়া সুখী জীবন লভ্য করিবেন। বুধ 7ই জানুয়ারি 2024 পর্যন্ত কারোর সাথে তর্কের মধ্যে না জড়ানোই ভালো। 7ই জানুয়ারি 2024-এর পর প্রভূত ধনলাভের সহায়ক হইবেন। যদি প্রতিকার প্রসঙ্গে আলোচনা করা যায়, তাহলে আপনাকে তিনমুখী যুক্ত বারোমুখী দুইটি রুদ্রাক্ষ পরার পরামর্শ দেওয়া যেতে পারে। বারোমুখী রুদ্রাক্ষ হল আদিত্যের প্রতীক।